এক ছোট ভাইয়ের একটা আইডিয়া শুনে আমি আসলে খুব কি বলবো যে হ্যাঁ, খুব আবেগ আপ্লুত হয়ে পড়ছি। সেটা হচ্ছে যে ওর আইডিয়াটা হচ্ছে যে এই যে যে আমরা যে পিক আপগুলো দেখি, যেগুলা বেশিরভাগ যে লরি পিক আপ, ছোট ছোট পিক আপগুলো থাকে বেশিরভাগই টাটা কোম্পানির। তো ওর চিন্তা ভাবনা হচ্ছে এই পিক আপটাকে ও একটা লেগুনার মতো বানাবে। যদি আপনাদের মনে থাকে তাহলে আপনারা মানে মনে করবেন করোনার টাইমে মানুষ জীবিকার তাগিদে ঢাকা আসার জন্য তারা কিন্তু এরকম পিক আপে ড্রামের মধ্যে আলিবাবার চল্লিশ চোরের যেরকম ছিল ওইরকম চল্লিশ চোরের মতো ওই ড্রামের মধ্যে তেরপাল দিয়ে ঢাকা আসছে, কন্ডিশন এরকম ছিল। তো ও ওই ঘটনাটাকেই বললো আর কি যে ভাই আমিও এরকম আহ মানে ড্রামের মধ্যে ছিলাম, আমাদের আসলে পুলিশে ধরছিল, কিন্তু ভাই আসলে আইডিয়াটা কিন্তু ভালো। আমি বললাম কিরকম ভালো? দেখেন ভাই এখন ঢাকা শহরে তো প্রচুর আহ লেগুনা চলে, ঠিক আছে, এগুলো তো অবৈধ। দেন হচ্ছে বা যে অটো রিক্সা, ব্যাটারি চালিত অটো রিক্সা চলে, এগুলো তো অবৈধ। তাহলে ভাই আমি যদি এই পিক আপটাকে মডিফাই করে এখানে যদি আহ ছয়টা ছয়টা বারোটা সিট লাগায় উপরে তেল পার দিয়ে দেন একটা বিজনেস শুরু করি, তাহলে কিরকম হয়? তো আমি আসলে আমি ভাষা হারাই ফেলছি, কি বলবো। তারপরও আসলে ও যে কথাটা বলছে, দেখেন কথার মধ্যে কিন্তু কয়েকটা নোটেবল পয়েন্ট আছে। নোটেবল পয়েন্ট বলতে আমি বোঝাচ্ছি, দেখেন হ্যাঁ সে যেটা বলছে, এখন রাস্তায় কিন্তু হর হামেশা অটোরিকশা চলতেছে ব্যাটারি চালিত, ঠিক আছে, এবং এগুলো কিন্তু পুরো ইলিগাল এবং ওদের একটা নির্দিষ্ট বাউন্ডারি আছে। আপনারা যদি টিভি নিউজগুলো দেখেন, ওদের একটা নির্দিষ্ট বাউন্ডারি আছে, যে বাউন্ডারি মধ্যে ওরা সারাদিন সারা রাত রিক্সাগুলো চালায়, সারা রাতও চালায়, কারণ রিক্সাটা চব্বিশ ঘন্টাই মোটামুটি চলতে থাকে। কারণ হচ্ছে যে আমি একজন রিক্সাওয়ালার সাথে কথা বলছিলাম, সে বললো যে সে দিনের জন্য ভাড়া করছে, এরপরে সে ওইটা চার্জে দিবে, চার্জে চার ঘন্টা দিয়ে আবার রাতে আরেকজন চালাবে। তো মোটামুটি বলতে গেলে যে সারাদিনই সারা রাত চলে, এবং এটা কিন্তু টোটালি ইলিগাল, এর কোনো লাইসেন্স নাই, ফিটনেস নাই, কিচ্ছু নাই, কিন্তু রাস্তায় চলতেছে। আহ এখন এটা কি বলবো আমি জানি না, এটা আহ মানে মানুষের উপকার হচ্ছে আবার অপকারও হচ্ছে। অনেক বাইক অ্যাক্সিডেন্ট হয় এর কারণে, অনেক মানে দেখা যায় যে যখন তারা গাড়িটা চালায়, রিক্সাটা চালায়, তখন তারা মনে হয় যে পুরা আর ওয়ান ফাইভ নিয়ে রেস করতেছে এরকম। যাই হোক, তো ইলিগাল বিজনেস চলতেছে। এখন এটা গভর্নমেন্ট কবে বন্ধ করে দেয় তার কোনো নিশ্চয়তা নাই। লেগুনা চলছে, আপনি যদি গুলিস্তানে যান গুলিস্তানে লেগুনা দেখতে পাবেন। তারপর যদি আমি বলি যে Bahadur Shah, I don't know how much Bahadur Shah has their licence, ঠিক আছে, সো তাদের কোনো লাইসেন্স আছে বলে আমার মনে হয় না, কারণ ফিটনেসের যে অবস্থা আর কিছু না বলি, কিন্তু রাস্তায় চলতেছে, পাবলিক ডিমান্ড আছে, বিভিন্ন জায়গায় চলতেছে। ইভেন আমি এটা বলে মানে খুব দ্রুত শেষ করবো যে পাঠাও যখন বাংলাদেশে প্রথম আসছিল তখন কিন্তু পাঠাও ইলিগাল ছিল, ঠিক আছে। অনেক এখনো অনেক ঘটনা ঘটে যে অনেক পাঠাও ড্রাইভার বা যারা এখন মানে পাঠাও অ্যাপস ছাড়া খ্যাপ মারে, যেটাকে খ্যাপ মারা বলে, সেটা নিয়ে কিন্তু অনেকে ওই ফ্লাইওভারে, বিভিন্ন মহাখালী ফ্লাইওভারে কয়েকজন রাইডারকে মেরে ফেলা হয়েছে আসলে চিন্তাই করে। তো যাই হোক, এখন ওইটা রিস্ক ফ্যাক্টর, প্রত্যেকটা একটা ফ্যাক্টরিতেও কিন্তু এত সিকিউরিটির মাঝেও কিন্তু দুর্ঘটনা ঘটে। এগুলো দুর্ঘটনা কিন্তু আমরা আসলে চাইলেই আটকাতে পারবো না আসলে, যে আপনি বিল্ডিং এ ফুল সেফটি রাখছেন তারপর আগুন ধরে গেছে, আমি কিছু করার নাই আসলে, ঠিক আছে। সো হ্যাঁ, সে যেটা বলছে যে যে পিক আপ নিয়ে তার যে আইডিয়াটা, আমি বলছি দেখো এইখানে কয়েকটা ফ্যাক্টর আছে। ফ্যাক্টরটা হচ্ছে যে যদি তোমার কাছে এনাফ মানি থাকে, কারণ একটা পিক আপ তুমি যদি নাও, সে পিক আপ হয় তোমাকে ইএমআই দিয়ে নিতে হবে, নাহলে তোমাকে ক্যাশ দিয়ে নিতে হবে। সো তুমি ইএমআই তে নাও আর ক্যাশেই নাও, টাকাটা কিন্তু তোমাকেই পে করতে হবে। এখন এই ক্ষেত্রে তুমি সোলো সোলোতে যদি একা আগাও, আমার কাছে এটা মনে হচ্ছে যে খুবই রিস্ক ফ্যাক্টর হয়ে যাবে। এইটা আমি নাও করতেছি না, হও করতেছি না, বাট আমার আমাকে যদি জিজ্ঞাসা করে যে ভাই আমি এটা করতে চাই, এখন কি করা উচিত, ওকে, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে পাঠাও যদি ইলিগাল ছিল তারা এখন লিগাল হয়েছে, এখন এইটাও হইতেও পারে যেহেতু মানুষের নিড আছে, আর এটা তো পুরো একটা ভালো যানবাহন আমার দেখা মতে, ঠিক আছে। তো আমি এই পার্সপেক্টিভে বলতেছি যে যদি এটা হয়, আমার অ্যাডভাইস থাকবে যে তুমি সোলোতে যাও না ভাই, তাহলে ধরা খেতে পারো বেশি। তুমি পাঁচজনের একটা টিম তৈরি করো, পাঁচজন চারজন পার্টনার নাও, তুমি একজন পাঁচজন, পাঁচজনকে নিয়ে এমন পাঁচজনকে নাও যাদের এলাকায় একটু প্রতিপত্তি আছে। সাপোজ তুমি ধরো একটা চিন্তা করলা যে এই যে যেমন আমি যাত্রাবাড়িতে থাকি, যাত্রাবাড়িতে এখান থেকে অনেকে চায় যে মেট্রোতে যাইতে, তো মেট্রোতে যাবে, মেট্রোতে যাওয়ার জন্য আমি শুধুমাত্র দেখছি যে আট নাম্বার বাস আছে, আর কোনো বাস নাই। তো তুমি যদি ওই রুটে এটা চালু করো, সাপোজ এখানে তুমি চালু করলা, তো চালু করলে অবশ্যই পুলিশে ধরবে হান্ড্রেড পার্সেন্ট, কারণ এটা মডিফায়ার্ড একটা ব্যাপার আছে, পুলিশে ধরবে। তো এর জন্য তোমার কিছু সাপোর্ট লাগবে, কি সাপোর্ট হয়তো বা বুঝতে পারতেছেন, কিছু রাজনৈতিক ফ্যাসিলিটি লাগবে। এছাড়া কোনো পরিবহন ব্যবসায়ী রাজনৈতিক সাপোর্ট ছাড়া হয় কিনা আমার ঠিক জানা নাই, যদি আমি ভুল বলে থাকি I am extremely sorry for that, but আমার জানা মতে যে নাই, প্রভাবাদিত্য লাগে আসলে এইসব বিজনেসের জন্য, পরিবহন বিজনেস। তো ওরকম একজন পার্সনকে নাও, দেন যারা লেগুনা বিজনেস করে তাদের থেকে অ্যাডভাইস নাও, তারা কিভাবে কাজ করে, এটাকে সুন্দর একটা ডিজাইন দাও যাতে মানুষ এটা দেখে মানুষের মনে যেন না হয় যে না এটা একটা রিস্ক বা অন্য কিছু, বা এটা পরিবেশের জন্য কি ইফেক্ট তৈরি করতেছে। যেমন পাঠাও যখন আসছিল তাদের মোটো ছিল এরকম যে আমরা মানুষের যে বাসে এত দ্রুত মানে এত আসতে যায়, এটাকে আমরা কন্ট্রোল করতেছি, আমরা খুব ফাস্ট মানুষকে পৌঁছে দিতে পারতেছি, যেহেতু বাইকের পিছিয়ে সিটটা খালি থাকে, কনসেপ্টটা উবারের, বাট তারা ওইটাকে চালাইছে আর কি। আচ্ছা যাই হোক, তো কনসেপ্ট কিন্তু ভালো, মানুষের হেল্প হয়েছে, মানুষ এখন দ্রুত কোথাও যেতে হলে একটা মানে খ্যাপই বলেন আর যাই বলেন, কোথায় যাচ্ছিস, পাঠাওতে যাইতেছে, সো মানুষের মাইন্ডে তারা এটা গেঁথে দিছে। সো যদি এটাকে সুন্দর একটা আউটফিট দিতে পারো এবং এটাকে যদি সুন্দর একটা মডিফাইড করতে পারো, then you will be successful. কারণ আজকে আপনি ইলিগাল বলতে পারেন, এখন যদি ঢাকা শহর থেকে সব লেগুনা উঠাই দেয়, ঢাকা শহর থেকে সব পরিবহন যেগুলো আছে ভাঙ্গাচোরা ফিটনেসবিহীন গাড়ি উঠায় দেয়, তারপর যদি সব অটোরিকশা উঠায় দেয়, তাহলে আমি বলবো যে ভাই এটা উঠাই দেন। কিন্তু তার আগে আমি মনে করি যে ওরা খুব ভালো একটা আইডিয়া দিছে, এটাকে সমর্থন করা উচিত আসলে আমার আমার মতে। কারণ আপনি এখানে যে যেখানে লেগুনা চলতেছে সেখানে সে ভালো একটা গাড়িকে যদি ও মডিফাই করে সেটাকে চালানোর জন্য উপযোগী করে, আমি এখানে তো খারাপ কিছু দেখতেছি না। এখানে মানুষের যাতায়াত খরচ দ্রুত হবে, বাসের জন্য বসে না থেকে তারা এখানে দ্রুত যাতায়াত করতে পারবে। প্লাস এইসব ট্র্যাকের জন্য কিন্তু বেশি জায়গার প্রয়োজন হয় না, একটা হায়াস যতটুকু জায়গা নেয় একটা পিক আপও ঠিক ততটুকু জায়গা নেয়।
সো ভাই, তোমার জন্য অল the best. আমা আমাকে যদি বলো আমি অ্যাডভাইস বলি, আমাকে আমি সবসময় বলি যে যদি আমাকে কেউ আইডিয়া বলে আমি সেটা সবার সামনে রিপ্রেজেন্ট করি, কারণ আপনারা মতামত দিতে পারেন, আপনারা মতামত দিবেন। আপনারা কি চান যে এরকম একটা পিক আপ রাস্তায় চলাচল করুক, আপনাদের দ্রুত একটা জায়গায় পৌঁছায় দেখ, যেরকমটা একদম সাচেস লেগুনা, লেগুনা যেরকম একটা নির্দিষ্ট জায়গা থেকে একটা নির্দিষ্ট জায়গায় যায়, যেমন হচ্ছে গুলিস্তান থেকে নিউ মার্কেট যেমন যায়, এরকম যে যে পয়েন্টে তারা চলাচল করে, ঠিক সাচেস এরকম একটা পিক আপকে যদি মডিফাই করে সেটাকে চলাচলের উপযোগী করা যায়, আমি মনে করি যে এটা খুব ভালো হবে এবং মানুষ খুব কম সময়ে তাদের গন্তব্যস্থলে পৌঁছাইতে পারবে। সো আজকের মতো এই পর্যন্তই। Thank you সবাইকে, thank you so much for watching this video.